তুমি ফুল আমি কলি, আসো দুজন বাঁশের বাড়ি রেস্টুরেন্টে মনের কথা বলি।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
গাইস, এই হচ্ছে রংপুর যাওয়ার রোড, আর হাতের ডান দিকে রংপুর যাওয়া অবস্থায় ডান দিকে, আর পাগলাবি যাওয়া অবস্থায় বাঁ দিকে এই বিআরবি রেস্টুরেন্ট। দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা। গাইস, বর্তমানে আমি যে বাজারে আছি বাজারটির নাম হচ্ছে ছিও বাজার, আর এখানে এসে রাতের বেলা সুন্দর ছবি তুলতে তো পারবেনই। রংপুর সদর উপজেলা ছিও বাজারে অবস্থিত।
লোক লজ্জার ভয়ে বলতে পারি না, আমি লেসুর সঙ্গে একটা পোকা খেয়ে ফেলাইছি।
शाबाश बेटा।
গাইস, এখানকার উপরের ভিউটা যেমন জোস, তার থেকে নিচের ভিউটা আরো জোস লাগতেছে আমার কাছে। দেখেন গাইস, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। আপনি যদি চাকরি করেন বা বাইরে থাকেন, গ্রামে আসতে পারতেছেন না, অবশ্যই একবার হলেও গ্রামে আসবেন। গ্রামে আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন অনেক সুন্দরভাবে। দেখুন শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, গাছপালা পুরো। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে না সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই পেজে একটা ফলো দিন। তো বর্তমানে আমি আছি ছাদে, আর আজকের মিশন হচ্ছে আমাদের বাঁশের বাড়ি রেস্টুরেন্ট যাব। রংপুরের মধ্যে যদি পরিচিত লিচু বাগান থাকে, ফ্রিতে যাতে লিচু খাওয়া যায় প্লাস ভ্লগ করা যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন লিচু বাগান কোথায় আছে, আমরা যাবো, তপু সহ যাবো। আমাদের লিচু খাওয়া শেষ, চারটা আমার হাতেই আছে। তো এখন এদিকে তপু, এই তপু আছে এদিকে পিছনে ব্যক্তি, এর অবস্থা দেখেন।
ক্যামেরার পিছনের ব্যক্তি। দে লেসু দে, লেসু খাবো, লেসু খাবো দে।
কি চেঞ্জ করবি নাকি এই অবস্থায় যাবি?
গাইস, লেসু পাততে গিয়ে হাঁপসি গেছি। লেসু না, সরি, লিচু, লিচু। আমাদের আঞ্চলিক ভাষায় এটা লেসুই কয়।
হুম হুম আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কি বলে কমেন্ট করে জানাবেন। অবশেষে আমরা সিও বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ সিও বাজার থেকে বাঁশের বাড়ি রেস্টুরেন্ট কাছেই। তো আমরা হচ্ছে যাচ্ছি বাইকে করে, বাইক না, এটা হচ্ছে ঘোড়া, স্পেশাল ঘোড়া আমাদের।
আমাদের জেঠুর স্পেশাল ঘোড়া
মামার না, মামার তিনটা ঘোড়া ছিল, দুইটা ঘোড়া কাজে গেছে, আর আমাদের জন্য দুর্বল ঘোড়াটা রেখে গেছে। এটা সবসময় বেশিরভাগ সময় বাসায় পড়ে থাকে দুর্বল ঘোড়াটি। দেখুন অনেক পুরানা মডেল দুর্বল ঘোড়া। ব্যাপার না গাইস, এটা নিয়ে চালিয়ে দিচ্ছি, প্যারানাই চিল। আমরা যাচ্ছি ঘোড়া নিয়ে টকবক করে ছুটে সিও বাজারের উদ্দেশ্যে, তো সবাই সাথেই থাকুন। এই যে পাশে হচ্ছে র্যাব অফিস, আর এদিকে হচ্ছে রাস্তাটা অনেক সুন্দর, মানে এখানে অনেক সুন্দর, একদম ছায়া আছে, সবাই বসে বসে আড্ডা দেয় ওইদিকে।
র্যাব অফিসের রোড। গাইজ, আবার ভুলে ভাবিয়েন না আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে এখানে আড্ডা দিবেন। যদি আসেন তাহলে র্যাব ধরি।
I got a good girl
এই সামনের মোড়টা হচ্ছে একদম বিপজ্জনক মোড়, এখানে সাবধান করে রাখছে, অবশ্যই গাড়ি হচ্ছে আস্তে চালাবেন।
I'm out here fucking around with the same shit I've been on. Little baby popped up in my D M. Say she in town for the weekend. Can I see you tonight? Oh, oh. Now I'm drunk speeding on the five eighty. When I get it, I'ma go crazy. Uh, I'ma go so hard for you, baby. You just don't know how bad I want you. And now we up in this room.
Guys, বর্তমানে আমি যে বাজারে আছি বাজারটির নাম হচ্ছে ছিও বাজার। এটি পাগলাপীর আর মেডিকেল মোড়ের মাঝখানে অবস্থিত। তো ছিও বাজারে কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্য প্রত্যেকটি জায়গায় যাওয়ার পর অবশ্যই সবাই কমেন্ট করেন। আজকে ছিও বাজারে কমেন্ট দেখতে চাই কতগুলো আসে। ছিও বাজারে যারা যারা আসে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগলো ভিডিওটি। গাইস, এখানে সব বাজার পাওয়া যায়, কাঁচা বাজার। এখানে রংপুর সদর উপজেলা ছিও বাজারে অবস্থিত। দেখেন পুরানা গাড়ি পড়ে আছে এখানে।
সামনে বিশাল বড় উপজেলার মাঠ।
গাইস, বর্তমানে আমরা আছি সিও বাজার উপজেলার মাঠের ভিতরে। সিও বাজার থেকে একদম সোজা চলে আসলাম, মাঠটা হচ্ছে একদম ভিতরে এইদিকে। তো এখানে অনেক বসার সুন্দর সুন্দর জায়গা করছে, ওইদিকেও আরো অনেক বসার জায়গা করছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছি আমি। এগুলো কিসের গাছ? মেহগনি গাছ বলে।
মেহগনির গাছ, মাঠের ভিতর পুরো একটা পার্কের মতো অবস্থা।
তো আবার তো রোদ আছে, গরম লাগতেছে এই জন্য হয়তো বা একটু পরে এখানে প্রচুর বাতাস পাওয়া যাবে, বসে সময় কাটানো যাবে।
পার্ক দেখেও ভুল ভেবে ভাবিয়েন না যে আবার এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, কারণ এখানে আসলে আবার দেখা যাবে এলাকার ছেলেপেলেরা আপনাকে কট দিয়ে দিয়েছে।
না না না, পার্ক তো না। আর গাইস, এখানে কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন গাইস কত বড় মাঠ। গাইস, এদিকে মোটামুটি ঘোরা শেষ, আমরা এখন যাচ্ছি বাঁশের বাড়ি রেস্টুরেন্ট। ওখানে যাবো, গিয়ে আড্ডা দেবো, তারপরে খাওয়া দাওয়া করে চলে যাবো। গাইস, বর্তমানে আমরা এখন আছি বাঁশের বাড়ি রেস্টুরেন্টে। যারা শিববাজার থেকে আসার সময় হাতের বাদিকে পেয়ে যাবেন। তো বাঁশের বাড়ি রেস্টুরেন্টে ঘুরে দেখি কি কি আছে, খাবার পাওয়া যায়। আর হচ্ছে ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর, ছবি তুলতে পারবো। অনেকদিন থেকে আসতে চাই কিন্তু আসা হয় না, পড়াশোনা প্লাস এক্সাম, মানে বাইরে ঘোরাঘুরি, এই জন্য এখানে আসা হয় না। তো আজকে সময় পেলাম যেহেতু পাশেই এসেছিলাম আমি, চলে আসলাম। আসুন ভেতরে যাই। গাইস, রেস্টুরেন্টের সাথে ওয়াশরুম ফ্রি, বুঝছেন? গাইস দেখেন তবুর হচ্ছে পরি সাজার ইচ্ছা, এই জন্য দাঁড়াই আছে এখানে।
No bro, no, this just for style purpose, not for pori.
গাইস, এই ভিডিও দেখার পর আপনারা হয়তো ভাবতেছেন তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসি, তাড়াতাড়ি করে ঘুরে আসার কোনো দরকার নাই। আপনারা হয়তো আপনারা আসলে আসবেন সন্ধ্যার একটু আগে, বা সন্ধ্যা সূর্য ডুবতেছে তার তিরিশ মিনিট আগে চলে আসবেন, কারণ দিনের ভিউটা দেখবেন শুধু আধা ঘন্টা, কারণ এখানে প্রচুর রোদ, রোদে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। সন্ধ্যার তিরিশ মিনিট আগে চলে আসবেন, কারণ দিনের ভিউটা একটু দেখবেন, দেখার পর সন্ধ্যার ভিউটা অস্থির একদম ভিউ, একদম লাইট, তারপরে ঝর্ণা, সব কিছু মিলে অস্থির লাগে আমার কাছে। আমি চেষ্টা করবো সন্ধ্যা পর্যন্ত থাকার, আপনাদের সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার ভিউটা দেখানোর। তো সাথেই থাকুন। আর হচ্ছে একটু ঘুরে দেখি আর খাবার মেনু আইটেম কি কি আছে সবকিছু জানবো আমরা একটু পর। আর ভাই, রেস্টুরেন্টটা কতদিন থেকে চলতেছে?
প্রায় তিন বছর।
তো এটা কখন করে খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত বারোটা।
দশটা থেকে রাত বারোটা একদম। আর হচ্ছে খাবার মেনুগুলো কি কি পাওয়া যায়?
চাইনিজ আইটেম সব।
সব চাইনিজ আইটেম। প্রাইসগুলো জানতে পারলে ভালো হতো, সবাই আসতে পারতো, কত বাজেট নিয়ে আসবে সেটা একটু ব্যাপার আছে।
মেনু কার্ডে আমাদের সব দেওয়া আছে।
মেনু কার্ড তো মনে হয় এটাই না? তো চিও বাজারের মধ্যে বাঁশের বাড়ি রেস্টুরেন্ট, মানে দেখেই অনেক ভালো লাগে।
অবশ্যই আপনারা বাঁশের বাড়ি রেস্টুরেন্টে আসবেন, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর এখানকার খাবার আপনার সব চাইনিজ, খাবারের মান ভালো, আপনারা আসতে পারেন।
এই আইটেমগুলো বুঝতে না পারেন সমস্যা নাই, আমি পিক তুলে কমেন্ট বক্সে কমেন্ট করব। আসার আগে অবশ্যই আপনি কি খাবেন আর কত টাকা নিয়ে আসবেন অবশ্যই দেখে বুঝতে পারবেন।
তো গাইজ, এতক্ষণ দুই জায়গায় আমি বলেছিলাম যে দুই জায়গার মধ্যে এক জায়গায়ও আপনি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন না। তো আপনার জন্য এবার সুখবর হচ্ছে এইটাই একমাত্র জায়গা যেখানে আপনি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন। সো দেরি নয়, যদি আসার ইচ্ছা থাকে আপনার গার্লফ্রেন্ডের সাথে এই সুন্দর এক পরিবেশের ডেটে আপনি আসতে পারেন। You are welcome bro.
কারণ তপু নিজেই গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করতেছে।
না ব্রো, I am single.
ওই আমি আসবো না, কিন্তু সে তাও জোর করে নিয়ে আসলো, গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে। বাট আসতেছে হয়তো, দূরে আছে।
এটা চাপা
দেখেন ব্ল্যাক কালার পরে আসছে, আমারে হোয়াইট পরাইছে, ওই ব্ল্যাক পরছে। পরার পর
ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা মেসিং করছি।
গাইজ, বাঁশের বাড়ি রেস্টুরেন্টে কে কে আসলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম। বাঁশের বাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার বাঁশের বাড়ি রেস্টুরেন্টে অবশ্যই ঈদের শুভেচ্ছা আপনারা আসবেন। এখানে নিরিবিলি পরিবেশে আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের চাইনিজ খাবার পাওয়া যাচ্ছে, এছাড়াও ফুচকা, চটপটি, লাচ্ছি,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাদা, সিও বাজারে
কফি, চা, দুধ চা, মালাই চা স্বল্প মূল্যে আমরা ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি।
ওই যে বাঁশের বাড়ি রেস্টুরেন্টে যাচ্ছি তো।
আসসালামু আলাইকুম, আপনারা অবশ্যই আসবেন।
এই দীর্ঘ সময় অপেক্ষা করার পর সন্ধ্যা হয়েছে, আর সন্ধ্যার ভিউটা আমরা এখন নেব। আর গাইজ, আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিতে হবে।
গাইস দিনের ভিউটা তো দেখলেন, দেখেন রাতের ভিউটা কত সুন্দর, আর কত সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। দেখেন একবার সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। যারা এরকম ছবি তুলতে চান এসে আজ ছবি তুলতে পারেন। আর এদিকে এখন অন্ধকারের ভিউটা দেখেন, এখন বাতাস হবে গাইস। আর এই গাছগুলো লাগাইছে, গাছগুলো বড় হলে আরো বাতাস পাবো বেশি, তখন এসে বসে থেকে আরো মজা পাবো, প্রাকৃতিক বাতাস পাবো। গাইস এখানে হয়তো আপনারা বাঁশের বাড়ি রেস্টুরেন্ট দেখে ভাবতেছেন যে ভেতরে গিয়ে একটু ছবি তুলি, বা আপনার মনে করেন ওয়ালেটে কোনো টাকা নেই, খাইতে পারছেন না, ভাবতেছেন যে ওখানে গেলে তো খেতে হবে, ছবি তুলতে পারবো না, রাত থেকে না যাওয়া ভালো হবে। সমস্যা নেই গাইস, আপনারা এসে ছবি তুলতে পারবেন, প্যারা নাই, চিল, এসে ছবি তুলবেন, চলে যাবেন, সমস্যা নাই। আর অবশ্যই আসলে এই সময়ের মধ্যে চলে আসবেন। গাইস দেখুন মিনি একটি ওয়াশরুমও আছে, তবু ভেতরে ফ্রেশ হচ্ছে। গাইস এখানকার দিনের ভিউটা যেমন জোস, তার থেকে আরও জোস রাতের ভিউটা। গাইস এখানে এসে আমার কাছে আরেকটি জিনিস ভালো লেগেছে, যা অনেকদিন আগের পুরনো গ্রাম্য ভাষায় বলে ডারকি, যেটা মাছ ধরে, আর আছে হচ্ছে কি জানি বলে একটা হাতের মধ্যে এমনি ধরে, এগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেট করে রাখছে। এদিকে দেখলাম আমি ডারকি আর কি এটাকে বলে, এই যে এটা কি জানি নাম আমি ভুলে গেছি, বাট এটা হচ্ছে সুন্দর করে রাখছে এখানে, আগের যুগের ঐতিহ্যকে ধরে রাখছে এখানে।
Hurricane hurricane
এমনি আসেন দেখাচ্ছি, দেখেন সুন্দর করে রাখছে এখানে। এই যে এখানে হচ্ছে ডারকি সুন্দর করে রাখছে, যেটা হচ্ছে গ্রামের মানুষ সবাই চিনবে, আমিও গ্রামেই থাকি, আমি ভালো করে চিনি এটাকে।
লাইটিং করে।
প্লাস হচ্ছে যারা দেখেন নাই কখনো তাদেরকে দেখাচ্ছি আমি আবারও। দেখেন অনেক সুন্দর করে ডেকোরেট করেছে একদম ডারকিটাতে, মানে কি আর বলি, একদম শুধু বাঁশের বাড়ি রেস্টুরেন্ট দিয়ে বাঁশ দিয়ে ভর্তি করে রাখছে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন ঠান্ডা জল, আর প্লাস হচ্ছে এখানে মনে হয় একটু লাইটের আলো থাকলে ভালো লাগতো বেশি। গাইস দই ফুচকা অর্ডার দিয়েছিলাম, দই ফুচকা চলে এসেছে। প্লাস হচ্ছে চা খাবো বাইরে গিয়ে, চা বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। প্লাস হচ্ছে আমি টেস্ট করে দেখতেছি কেমন টেস্ট। এটা হচ্ছে মূল্য একশো টাকা, বেশি কিছু খাবো না। আপনাদের দই দইটা এমনিতে টেস্ট করে দেখতেছি কেমন লাগে। দইয়ের টেস্ট মোটামুটি ভালোই, দইয়ের টেস্টটা কিন্তু অসাধারণ, হাজারো মেয়ের ক্রাশ। তো গাইস এই হচ্ছে মালাই চা, চা করলা আসবেন অবশ্যই চা খাবেন এখানে, ভেঙে যাবে আবার।
চিয়ার্স চিয়ার্স।
Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ গাইস এত সাপোর্ট ও ভালোবাসা করার জন্য। তাড়াতাড়ি টেন কে করে দিন। আর রংপুর নিয়ে খুব তাড়াতাড়ি ভ্লগ আসবে টেন কে হলে। আর যারা যারা এই ভ্লগে থাকতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা এই রেস্টুরেন্টে আসছিলেন আসছিলেন এবং যারা আসেন নাই অবশ্যই কমেন্ট করবেন কারা কারা আসতে চান। আর যারা যারা আসছিলেন অবশ্যই আপনাদের ছবি সহ একটু কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই।